আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো ফাইভ টেস্টিং মেশিন। এই যে এই যে ওনার একজন কাস্টমার, এটা হলো ফাইভ টেস্টিং মেশিন। বা এটা দিয়ে কিভাবে কাজ করবে?
এটা হচ্ছে হলো আপনার এই যে এটা আমরা যে কল সাধারণত কল ইউজ করি, ওইখানে কলটা খুললে আপনি এখানে একটা নিপেল দিতে হবে হাফ ইঞ্চি, এটা হলো হাফ ইঞ্চি সাইজ।
হ্যাঁ, দিয়া পানির লাইনে দিবে।
হ্যাঁ হ্যাঁ, পানির লাইনে দিবে। এটা দিয়ে আপনার লাগা টাইট দিয়ে এই জিনিসটা এতটুকু পর্যন্ত পানি লোডিং করতে হবে।
কতটুকু পর্যন্ত?
এই যে এতটুকু পর্যন্ত,
গাইজ দেখেন, এতটুকু পর্যন্ত পানির লোড করতে হবে।
এতটুকু পর্যন্ত।
লোড করার পরে হুম
এটা লোড করার পরে আপনি এটা এবার পাঞ্চ করবেন, তখন এখানে একটা পাম্প প্রেসার সৃষ্টি হয়।
হ্যাঁ, কোথায়?
এই যে এই জায়গায় এই মিটারে এই জায়গায় প্রেসার সৃষ্টি হলে আপনার এই যে কাঁটাটা যখন আপনার ফুল প্রেসার দিবেন, তখন এই কাঁটাটা এই, এই সাইডে চলে আসবে।
এ এখানে একটা ফ্যাসা সৃষ্টি হবে না? হ্যাঁ,
চলে আসলে তখন আপনি দেখবেন যে এই কাঁটাটা কি আস্তে আস্তে নিচের দিকে নাইমা যায় কিনা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যদি নাইমা যায় তাহলে বুঝবেন যে আপনার এখানে পানি লিকেজ হওয়ার বাথরুমে সম্ভাবনা আছে আর কি হয়।
গাইজ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে উনি, কথাটা অনেক ইম্পর্টেন্ট।
আর যদি কাঁটা যদি আপনার না লড়ে তাহলে বুঝবেন যে কোনো বাথরুমে লিকেজ নাই, কোনো পয়েন্টের জয়েন্টে।
হ্যাঁ, দেখছেন গাইজ।